আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো বাস হয়েছে, এই দেন চাক্কা খালি, এই দেন চাক্কা দেখেন। আজকে খাবারের মেন হইলো কাঁঠাল বেশি, ভেন্ডি, তারপর হইলো সিমের ইয়া কাঁঠাল বেশি, কারকল, ভেন্ডি, শুটকি মিলাইলো একটা, আবার হইলো রুই মাছ, কচুর সরি, পাতলা ঝোল টক দিয়া। তো চলেন আমি আবার এগুলা খুব চারটা পুটটা খাই। আমি সবসময় এইসব খাবারই খাই, আপনারা দেখেন। তো আমার ভিডিওটার মধ্যে আপনারা যদি একটু শেয়ার করে দেন তো সবচেয়ে খুশি হই আর কি আমরা। তো এখন তো আমরা ভিডিও করছি আপনার এক বছর দেড় মাস মতন হয়ে যাচ্ছে। তো আমরা এখনো মনিটেশন পাই নাই, পরিশ্রম করে যেতেছি। আগে একটা চ্যানেল আছিল সুমায়া, সুমায়া সুমায়া, তো ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে বা কেউ হ্যাক করে নিছে গা। আর ভিডিও সিডিও এটা ছাড়ি না, তো বিশেষ করে এটা তো ছাড়ি। বিসমিল্লাহ। রাখ আস্তে আস্তে দেখ, খালি এই রাতটা দেখা, আমার ওটা আমার দেখা
বেগুন ভাজি দিমু, শুকনো মরিচ দিমু।
না। বুঝলেন, বাগনির বউ হয়েছে, বাগিনার বউ, বুঝলেন, সবজি দিছে, আবার লতি দিছে, লেবু দিছে। আমি আবার ভোজন বিলাসী মানুষ। হুম।